ভাবি, good morning. Hey everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখন আর অত সকাল সকাল ভিডিওটা আমি শুরু করতে পারি না, যেহেতু ঘুম থেকে আমাকে অনেক সকালে উঠতে হয়। সকালে ওর জন্য অফিসে যাওয়ার জন্য ব্রেকফাস্ট সমস্ত কিছু তৈরি করে আমাকে গুছিয়ে দিতে হয়, তো সেই কারণে আমার অত সকাল সকাল ভিডিওটা শুরু করা হয় না। তাই আমি সমস্ত কিছু কাজবাজ করে তারপরে হচ্ছে তোমার এই যে ভিডিওটা শুরু করেছি। তবে আজকে হচ্ছে সোমবার, আর সোমবার মানে জানোই তো তোমাদের দাদাভাই কিন্তু কালকে রাতে নাইট ডিউটি ছিল, আজকে সোমবার। এই যে দেখো বাজার থেকে বাজার করেও নিয়ে চলে এসেছে। এখানে চারটে কমলা লেবু বের করলাম, আর শীতের সকালে মানে ফুলকপি, কাঁচা লঙ্কা, বরবটি এগুলো তো আছেই। তো যাই হোক, ওইগুলো সব কিছু এক এক করে গুছিয়ে রাখলাম। আর এদিকে চলে এসেছি দুপুরে রান্নাবান্না করতে। আজকে কি কি রান্না করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে দেখো মাছটা হচ্ছে তোমার ধুয়ে নিয়েছি, আর মাছটা ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। তো এদিকে হচ্ছে প্রথমে মাছটাকে ভাজবো। এদিকে সকালবেলা আমার খাওয়া দাওয়া তো সব কিছু হয়ে গেছে, জামা কাপড় কাচা থেকে শুরু করে সব কিছু হয়ে গেছে। এই শীতের সকালে না ঘুম থেকে যতক্ষণ পর্যন্ত না তুমি উঠছো ততক্ষণ পর্যন্ত মনে হবে যেন আরেকটু ব্ল্যাঙ্কেটের মধ্যে মনে হয় একটু ঘুরে বসে থাকি, কিন্তু যেই তুমি উঠে পড়বে তারপরে আর কিন্তু মানে কাজের এনার্জি এতটাই চলে আসে, আর মনে হয় বিছানার সঙ্গে কোনো সম্পর্কই থাকে না। যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু রান্নাবান্না করার জন্য আলু, টমেটো, তারপরে পেঁয়াজ, আদা, রসুন যা যা লাগে সব কিছু কিন্তু কেটে নিয়েছি। এক এক করে রান্নাটা করব। ওই সাইডে বসিয়ে দিয়েছি ভাতটাও। আর আমার রুমটা না একটুখানি অন্ধকার লাগছে, দাঁড়াও তো দরজাটা একটু খুলে দিই। দরজাটা খুলে দিলে না খুব ভালো হচ্ছে তোমার রোদ আসে। আসলে পেছনের দিকে যে জানলাটা, ওই সাইডের জানলাটা এখন আমি শীতকালে খুব কমই খুলি, রান্নাবান্না করার পর সবার শেষে খুলি। কেন বলো তো? কারণ ওই দিক থেকে না এত জানলা থেকে মানে বাতাস আসে, একে তো হচ্ছে ওইদিকে পুকুর আছে, ঠান্ডা বাতাস আসে, আর তার উপরে তো তোমরা জানো সোজাসুজির গ্যাসটা যেহেতু আছে, ওই জানলা খুলে দেওয়া মানেই হচ্ছে পুরো গ্যাসটাই বন্ধ হয়ে যায়। তো দু তিনবার বন্ধ হয়ে যায়। এবার আমি হয়তো কখনো রান্না এখানে করছি, হয়তো ওখানে বাসনপত্র এগুলো ধুচ্ছি, হয়তো দেখা যাচ্ছে কি যে কখনো হয়তো গ্যাসটা বন্ধ হয়ে যাচ্ছে। তো সেই কারণে আমি ওই দিকে জানলাটা এখন আর খুলি না। রান্নাবান্না করার পর কিছুটা খুলি, ওই সারাদিনের মধ্যে মনে হয় দশ থেকে কুড়ি মিনিট মতন খুলে রাখি, তারপরে কিন্তু সারাদিন বন্ধই থাকে। গরমকালে ওইদিকে খুব সুন্দর ঠান্ডা বাতাস আসে। একটা কথা ভাবো তো, যাকেই হচ্ছে গরমকালে সারাক্ষণ খুলে রাখি, আজকে তাকেই হচ্ছে বন্ধ করে রাখছি। এটাই হয়, সবার প্রয়োজন কিন্তু কখনো কখনো আলাদা আলাদা থাকে।
যাই হোক, সকালবেলা যে জামা কাপড়গুলো হচ্ছে তোমার কেচেছিলাম সেগুলো বেশ এখন কিন্তু শুকিয়ে গেছে, মানে একটুখানি উল্টে ভালো করে হচ্ছে তোমার দিচ্ছি, কারণ এক সাইডে তো শুকিয়ে গেছে আর এক সাইডে হচ্ছে পাল্টে হচ্ছে তোমার রাখছি। এদিকে সকালবেলায় রোদ দেখেছো? আমার এই ছাদে এত সুন্দর রোদ আসে, মনে হচ্ছে ঘরের মধ্যে না থাকতে, মনে হয় ছাদে সারাক্ষণ বসে থাকি। তবে খুব একটা রোদে তো আমি একদমই থাকি না, এই কিছুক্ষণ হচ্ছে ওইখানে রান্নাবান্না যেগুলো করছি ওইখানে বসিয়ে দিয়ে এখন হচ্ছে তোমার এই এই জামা কাপড়গুলো একটুখানি উল্টে রাখছি, তারপরে ঘরের মধ্যে যাব। জানো তো সকালবেলা থেকে আমার এই সংসারে কাজবাজ করতে করতেই হচ্ছে তোমার দিনটা যে কোন দিক থেকে পার হয়ে যায় আমি নিজেও বুঝতে পারি না। আজকে একটু ঠান্ডাটা পড়েছে, যেহেতু তোমাদের দাদাভাই বলছে ঘরে কিন্তু তুমি সকালবেলাও মোজা পরো, তো সেই কারণে আমি কিন্তু মোজা হচ্ছে তোমার এখন পরেছি, না হলে আমাকে বকা দেবে জানো তো। আর এদিকে আমাকে ভাবি ওরা সবসময় বলে, আচ্ছা বারিশ তোমাকে কি ঠান্ডা লাগে না? তো ওরা যেহেতু হিন্দিতে আমার সঙ্গে কথা বলে জানোই তো, তো ওই জন্য আমাকে বারিশই হচ্ছে তোমার বলে, যেহেতু বৃষ্টিতে হচ্ছে তোমার হিন্দিকে মানে বারিশই বলে। তো যাই হোক, সেই জন্য ওরা আমাকে হচ্ছে তোমার বলছে তোমাকে কি ঠান্ডা ঠান্ডা লাগে না, তোমার রক্ত কত গরম। তো যাই হোক, এইসব কথা ওরা মজার কথা হচ্ছে তোমার বলে। হ্যাঁ আমি সত্যি কথা সকালের দিকে আমি একদমই সোয়েটার মানে পরে কোনো কিছু কাজ করতে পারি না, মানে সোয়েটার চাদর এগুলো আমি পরে একদমই কাজ করতে পারি না, মনে হয় যেন আমাকে মানে বিরক্ত লাগে। আর ওরা সকাল থেকে রাত পর্যন্ত সোয়েটার টুপি মোজা সব কিছু পরে থাকে, তাও ওদেরকে এত ঠান্ডা লাগে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আসলে সকলের শরীরের টেম্পারেচার আলাদা অবশ্যই, যেমন তোমাদের দাদাভাই একটু শীত কাতুরে, আমি অতটাও শীত কাতুরে নয়। তো সেই কারণে কী বলতো আমি অত মানে সকালবেলা থেকে আমাকে তুমি দেখলে বলতে পারবে না যে এটা শীতকাল নাকি গরমকাল। আমি নর্মাল হচ্ছে যেমন গরমকালে জামা কাপড় পরে থাকি ঠিক সেরকমই। যাই হোক, ওইদিকে দেখতেই পাচ্ছ আলু টালুগুলো এখন এক এক করে ভাজছি। ওইদিকে ভাতটাও যতক্ষণ আমার হবে ততক্ষণ আমার দুটো তিনটে তরকারি এদিকে আমার হয়ে যায়। যেহেতু এটা কি বলতো একটা হাঁড়ি, তো হাঁড়িতে না একটু গরম হতে সব কিছুটা মানে তাড়াতাড়ি মানে হয় না, একটু দেরি হয়। তো আমি ভাবছি একটা ডেকচি হচ্ছে তোমার নেবো, কেন বলো তো যেহেতু একে তো হচ্ছে গ্যাসটাও খুব ভালোভাবে বাঁচে, তো ভাবছি যে নিই, দেখি কবে নেওয়া যায়। যাই হোক, এদিকে হচ্ছে তোমার এক এক করে বাটা মাছগুলো ভেজে নিচ্ছি। আজকে হচ্ছে বাটা মাছ নিয়ে এসছে। তোমরা তো জানো এখানে কিছু কমন হচ্ছে তোমার মাছ যেগুলো আমাদের রুমে আসে, এর বাইরে আলাদা আসে না। আসলে চিংড়া মাছ পাওয়া যায়, আর আমরা তো চিংড়া মাছ খাই না, মানে আমি অল্প মাঝে সাঝে, ও তো একদমই খায় না। এবার একার জন্য চিংড়া মাছ নিয়ে আসবে, আবার ওই মাছ নিয়ে আসবে, সেই কারণে আমি খাই না। আর আমার না যদি ও মানে চিংড়া মাছ কন্টিনিউ ধরো কিছু একটা নিয়ে এলো, তখন হয়তো আমি তার পরের দিন আবার খেলাম, আমার কিন্তু অ্যালার্জি চলে আসবে। তো সেই কারণে কী বলতো আমি খাই না।
তো যাই হোক, ওই বাড়ি গেলে বছরে হয়তো এক আধবার যখন হচ্ছে তোমার যাই, তখন যখন চিংড়া মাছ পাওয়া যায় তখন হয়তো বাবা হচ্ছে তোমার নিয়ে আসে, মা রান্না করে। তো ওইদিকে যতক্ষণ রান্নাগুলো হচ্ছে ততক্ষণে ভাবলাম এদিকে হচ্ছে বাসনপত্রগুলো ধুয়ে নিই। সকালে চা খাওয়া হয়ে গেছে, চায়ের বাসনপত্র হচ্ছে তোমার আছে। আর যেহেতু জানো তো আমি তো একাই চা খাই, তাই এই ছোটো বাটির মধ্যে ওই মানে সিলভারের যে বাটিগুলো হয় না সেগুলোতেই আমি চা করি। আর যখন সেরকম কেউ আসে, যে এরকম ভাবি এই কিছুদিন আগে এইখানে হচ্ছে তোমার একটুখানি রোজ সকালে বসে, তো মাঝে মধ্যে হচ্ছে তোমার ভাবি আর আমি দুজন মিলে আবার দু কাপ হয়ে যায়। তো যখন কারোর সঙ্গে গল্প গল্প করতে যখন ভালো লাগে তখন কি বলো তো, ওই হয়তো সকালবেলা চা খেয়েছি, তারপরেও হচ্ছে তোমার আবার হয়তো এক কাপ খেয়ে নিয়েছি, মানে এরকমটা কিন্তু হয় শীতকালে। গরমকালে তো আমাকে মানে একবারের বেশি দুবার আমাকে খেতে সেরকম কেউ দেখবে না। যাই হোক, এদিকে সকালবেলা দুধ টুধ দিয়ে গেছিলো, সেই কেটলিটাও ভালো করে হচ্ছে তোমার ধুয়ে নিয়েছি। আর এরপর এখানে দেখতেই পাচ্ছ হচ্ছে সব কিছু বাসনপত্র হচ্ছে তোমার ধুচ্ছি। আর এই গামলাতে না আমি হচ্ছে বাসনপত্র ধুয়ে এখানেই রাখি, এতে সুবিধে হয়, নিচে আর জলটা পড়ে না। তো যাই হোক, এটা হচ্ছে এখন আমি করি। আর এটা আমার অনেক কাজের সুবিধে হয়। কাজের টেকনিক হচ্ছে কী বলতো, আমাদের নিজেদেরকে হচ্ছে এক এক করে বের করে নিতে হয়। আর এক এক করে হচ্ছে তোমার সমস্ত বাসনপত্র যা যা আছে সেগুলো ধুয়ে নিচ্ছি। আর যেহেতু আমি একাই চা খাই সেহেতু জানো, ওই জন্য ওই ছোটো হচ্ছে তোমার ওই সিলভারের যে বাটিটা ওর মধ্যেই হচ্ছে তোমার চাটা বানাই। সকালে যে দুধটা দিয়ে গেছিলো সেটাও এখন ভালো করে ধুয়ে নিচ্ছি, আবার তো কালকে সকালবেলা দুধ আসবে। তো যাই হোক, এখন যতবার হচ্ছে কি বলতো আমি সারাদিন এই বেসিনের মধ্যে হচ্ছে বাসনপত্র রাখি, বাসনপত্র ধুই, ততবার বেসিনটাকেও পরিষ্কার করে দিই।
ভাবি মোটর চালা দিছে। হ্যাঁ।
তো যাই হোক, ওইদিকে হচ্ছে ভাবিকে হচ্ছে ডাক দিয়ে বলে দিলাম ট্যাঙ্কিটা চালিয়ে দিতে, কারণ জলটা নেই। প্রায় এই সময় হচ্ছে তোমার রোজ হচ্ছে তোমার ট্যাঙ্কিটা চালাতে বলি, কারণ হচ্ছে এই সময়টা কি বলো তো, ওই সাড়ে দশটা এগারোটার মধ্যে ট্যাঙ্কিতে কিন্তু জল থাকে না। যেহেতু সকালবেলা ওদের ঘরে একবারই হচ্ছে তোমার মোটর চালায় আর এই টাইমে হচ্ছে চালায়, তো সেই কারণে আমি যেহেতু রান্নাঘরে সব সময় থাকি তো ওই জন্য আমি প্রতিদিন হচ্ছে তোমার বলে দিই। আসলে সকালবেলা একবার চালাই কেন বলো তো, কারণ হচ্ছে সকালবেলা ঘর মোছা, ঘর জামা কাপড় কাচা সবার প্রায়, তারপরে হচ্ছে বাথরুমে যাওয়া, এগুলো তো অনেক কিছু ব্যাপার থাকে। তো সেই কারণে কী বলতো সকালবেলার দিকটাতে হচ্ছে একটু জলটা তাড়াতাড়ি সকালবেলা ভোরবেলা চালিয়ে দেয়। আর সবচেয়ে মানে একটু অসুবিধা হয় কেন বলো তো, কারণ ট্যাঙ্কিটা যেহেতু পাঁচশো লিটারের, তো সেই কারণে হচ্ছে একটু অসুবিধে হয়। এই জন্য কিন্তু মানে দু থেকে তিনবার হচ্ছে তোমার চালায়, আর একবার চালায় হচ্ছে তোমার বিকেলবেলা মোটরটা। আর গরমকালে প্রায় তিন চারবার হচ্ছে তোমার চালাতে হয়, যেহেতু গরমকালে প্রচুর পরিমাণে হচ্ছে তোমার জলের ব্যবহারটা হয় শীতকালের তুলনা থেকে। তো যাই হোক, ওইদিকে দেখো রান্নাবান্না তো চলছে, এদিকে যে বাসনপত্রগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো এক এক করে নিচে সুন্দর করে সাজিয়ে হচ্ছে তোমার রাখলাম। আর এখানে তো জানো আমার খুব একটা সেরকম বাসনপত্র নেই, যে কয়েকটা আছে তবুও সেই কয়েকটা সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। আসলে কি বলতো, রান্নাঘর যতটা পরিষ্কার থাকা যায় ততই আমাদের লক্ষ্মীশ্রী কিন্তু থাকে। কারণ রান্নাঘরে অনেকটাই হচ্ছে তোমার সারাদিনের ক্লান্তির পর তুমি নিজেদের জন্য যে রান্নাটা করছো সেটা একটা আলাদাই ব্যাপার থাকে। তো যাই হোক, এদিকে রান্নাবান্না তো করছি, চলো একটুখানি ঘরের মধ্যে যাই। আসলে কি বলতো, সব দিকে রান্না বসিয়ে দিয়ে না আমার সব দিকে কাজগুলো চলতে থাকে। আগের দিনের কিছু জামা কাপড় ছিল, সেগুলো হচ্ছে এক এক করে ভালো করে মানে গুছিয়ে রাখছি। আর তারপরে ভাবলাম কী বলতো, আজকে সকালবেলা না ব্ল্যাঙ্কেটটাকে রোদে দিইনি, তো এখন ভাবলাম যেহেতু আমার হাতে সময় আছে তাহলে ব্ল্যাঙ্কেটটাকে ভালো করে রোদে দিয়ে দিই। আমি প্রতিদিন হচ্ছে তোমার রোজ সকালে ঘুম থেকে ওঠার পর এই ব্ল্যাঙ্কেট নিয়ে ছাদে আসি, এটা আমার রোজ সকালের একটা কাজ। আর যখন দুপুরবেলা ঘুমোতে যাই না, এই ব্ল্যাঙ্কেটটা তো গরম হয়ে যায়, তখন যখন ব্ল্যাঙ্কেটটা ঘরের মধ্যে খাটে নিয়ে গিয়ে ঘুরে হচ্ছে তোমার ঘুমাই, উফ কী যে শান্তি লাগে আমি বলে বোঝাতে পারবো না। আর ব্ল্যাঙ্কেটটা আমি একটু ভাঁজ করে নিয়ে এসেছিলাম তো, তাই এখানে হচ্ছে তোমার দিতে একটুখানি অসুবিধে হচ্ছে। তো সকালবেলা হচ্ছে তোমার ভাবি ওরাও কিছু জামা প্যান্ট এগুলো মানে দিয়ে গেছে। এই যে দেখো, ততক্ষণ থেকে এই ভারী ব্ল্যাঙ্কেটটা আমার ছড়িয়ে রাখতে এত অসুবিধে হচ্ছে কি আর বলবো। যাই হোক, ভালো করে যেমন তেমন করে রাখলাম। আর তারপরে চলে এসেছি রান্নাবান্না করতে। আবারও রান্না করে দিয়ে আমি মানে বসিয়ে দিয়ে আমি কতগুলো কাজ করলাম বলো তো, ভাবা যায়। এদিকে পেঁয়াজটাও ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আদা রসুন পেস্টটা যেটা করে রেখেছিলাম শিলনোড়াতে, আর টমেটো কুচি ওইগুলো দিয়ে অল্প একটুখানি নুন দিয়ে ভালো করে এখন মশলাটা কষাবো। তোমরা তো জানো আমাদের বাড়িতে কিন্তু মানে আমাদের দুজনের বিশেষ করে একটুখানি ঝোলটা বেশি খায়। আমার শ্বশুর বাড়িতেও কিন্তু ঝোলটা বেশি খায়। টক, তেঁতুল টক তো খুব একটা হয় না, মাঝে মধ্যে হয়তো আমার শাশুড়ি খায়। তোমাদের দাদাভাই কিন্তু তেঁতুল টক একদমই পছন্দ করে না, আর মাছের ঝালটা আর ঝোলটা একটু বেশিই হয়। তো সেই কারণে আমিও এখানে হচ্ছে তোমার তাই করি। আর আমিও ঝোলটা বেশি খাই, মানে টক খুব একটা খাই না, মাঝে মধ্যে, তা আবার সেটা আমচুরের টকটা বেশি ভালো লাগে। তো যাই হোক, এদিকে দেখো ভাতটাও প্রায় দেখছি যে হচ্ছে কি না। এই যে দেখো ভাতটা হয়ে গেছে প্রায় বলতে পারো। এবার ঢাকা দিয়ে ভাতটাও কিন্তু গড়িয়ে নেব। একটা কথা বলি, তোমরা হয়তো আমার এই ভাত করানোটা দেখে অনেকেই হয়তো একটুখানি অবাক হবে। এটা আমি তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে শিখেছি। তো প্রথম প্রথম আমার যখন নতুন নতুন বিয়ে হয়, আমি কিন্তু ওই ভাত উবুর দেওয়া এগুলো কিন্তু আমি করতে পারতাম না। তো ওই কিন্তু এগুলো করতো। ও একটা ছেলে হয়ে এত সুন্দর কাজবাজ করে, আমি তোমাদেরকে না বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, ওই হচ্ছে আমাকে বলেছে যে এইভাবে হচ্ছে তোমার অল্প একটুখানি ট্যাপটা চালিয়ে দেবে, আর তারপরে এইভাবে হচ্ছে তোমার ভাত উবুর দেবে, দেখবে তোমার হাতে না আর গরম ভাবটা হচ্ছে লাগবে না। তো সেই থেকেই হচ্ছে আমি করি। যা অল্প কিছু না ভাত হচ্ছে তোমার পড়ে গেল, একটুখানি ঢাকনাটা হচ্ছে তোমার খোলা ছিল, আমি বুঝতে পারিনি। তো যাই হোক, এদিকে দেখো ভাতটাও কিন্তু উবুর দিয়ে দিয়েছি। আর এরপর ট্যাপটা বন্ধ করে এদিকে দেখছি রান্নাটা কিভাবে হচ্ছে, মানে কতদূর কষানো হয়েছে ভাত। একদিন তোমাদের সঙ্গে আমি তোমাদের দাদাভাইয়ের কিছু কথা তোমাদেরকে বলবো। যা তোমাদেরকে তো বলাই হলো না যে আমরা কোথায় যাচ্ছি, বলছি দাঁড়াও। দুপুরবেলা রান্নাবান্না তো হয়ে গেছে, এখন খেতেও বসে পড়েছি। কী কী রান্না করেছি এই যে দেখো, কাঁচকলার ভাজা, আর এখানে করেছি মাছ দিয়ে আলু দিয়ে হচ্ছে তোমার বাটা মাছের ঝোল, আর এখানে অল্প একটুখানি আচার নিয়েছি। এটা আমি নিয়েছি, তোমাদের দাদাভাই হচ্ছে আচার এখন খাচ্ছে না।
তো চলো দুপুরবেলা এখন খেয়ে নিই, তারপরে সকালবেলা না তোমাদের দাদাভাই আমার জন্য একটা ড্রেস নিয়ে এসছে, সেটাই এখন তোমাদেরকে দেখাচ্ছি। সকালবেলা থেকে এই ড্রেসটা আমি দেখবো দেখবো করে আমার আর দেখা হয়নি, দেখলেই তো কত কিছু কাজ হচ্ছে তোমার করছিলাম। যাই হোক, সেই কারণে কি বলতো আমি এখন হচ্ছে রান্নাবান্না করে সব কিছু গুছিয়ে রেখে দিয়ে এখন ফাইনালি ড্রেসটা নিয়ে একটু বসছি, দেখছি যে কেমন কালারটা না কি দুর্দান্ত হয়েছে, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর জানোই তো মেয়েদের পিঙ্ক কালার মানে ভীষণ সুন্দর, তবে এটা ডিপ পিঙ্ক নয়, হালকা বেবি পিঙ্ক, আবার খুবও হালকা নয়। কেমন লাগছে অবশ্যই জানিও, আমার তো বেশ পছন্দ হয়েছে। দাঁড়াও এটাকে এখন খুলে দেখি। আর এখন না তোমাদের দাদাভাই ঘুমিয়ে গেছে, তো এই ফাঁকে হচ্ছে আমি নিয়ে এসেছি। আর ও আমাকে সকালবেলা থেকে প্রায় তিনবার কল করে হচ্ছে তোমার বলছে যে কেন বল যে তোমার ওই ড্রেসটা পছন্দ হয়েছে কিনা তুমি আমাকে কিন্তু বললে না। যেহেতু সকালবেলা ও আজকে ছুটি আছে, কিন্তু তবুও কী বলতো একটুখানি অফিসে একটু কাজ ছিল, তো সেই কারণে ও একটু গেছে। আমি তো দেখে মানে আমার তো এত পছন্দ হয়েছে, মানে রীতিমতো নাচতে শুরু করে দিয়েছি। দেখবে নতুন কোনো কিছু পেলে না আমরা মেয়েরা সত্যি ভীষণ খুশি হয়ে যাই। তো যাই হোক, আমি তো ভীষণ খুশি হয়ে গেছি, আমার ভীষণ পছন্দ হয়েছে। এটা কিন্তু থ্রি পিস, কোয়ালিটি তো দুর্দান্ত। এটা কিন্তু কোনো অনলাইনে নয়, এটা কিন্তু অফলাইনে দোকান থেকে কিন্তু কিনে নিয়ে এসছে। কেমন লাগছে জানিও। যা এবার বলি তোমাদেরকে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি শান্তিনিকেতন একদিনের জন্য। শান্তিনিকেতনে মেলা হচ্ছে, সেটা কম বেশি হয়তো অনেকেই জানো, অনেকে জানো না, তো তাদের জন্য বলে দিলাম আমরা হচ্ছে যাচ্ছি শান্তিনিকেতন একদিনের জন্য। তো সেটা তোমরা কালকের ব্লগে দেখতে পাবে। যাই হোক, এই যে দেখো এখন কিন্তু ওড়নাটা না এত বড়, এত সুন্দর, আমি তো মানে একদম অবাক, ভীষণ সুন্দর হয়েছে। কেমন লাগছে তোমরা জানিও। চলো একটুখানি পরে ঘরের মধ্যে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। এই যে দেখো পরে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। সেজে গুজে হয়তো একটুখানি থাকলে তখন হয়তো ভালো লাগতো। যাই হোক, কেমন লাগছে জানিও। চলো আজকের মতন টাটা।